হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া লাও, এটা কিতা? হ্যাঁ, হৃদয় দিয়ে উপলব্ধি করিয়া লাও রে বাবা, কলিজার ভিতরে কথাগুলো ঢুকায় নাও। অনুরোধ করিয়া বলি, বেজার হইও না, বেজার হইও না, মূল কথা বলিয়া দিলাম। এই জন্য শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আমগরে তসবিহও দেখাইছে, কোরআনও দেখাইছে, তরবারিও দেখায় গেছে। বলে দেখ দেখ দেখ, শুধু তসবি নিয়ে পড়ে থাকবি, মসজিদে পড়ে থাকবি না, না না, তরবারিটাও প্রয়োজন হবে, তরবারি প্রয়োজন হবে। বলেন আমরা দেশ বাঁচাবার জন্য, ইমান বাঁচাবার জন্য আমরা সবাই কাফনের কাপড় মাথায় বাঁধিয়ে যদি ময়দানে নামতে হয়, বলেন আমরা এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? এরে মুসলমান ইমানদার, অনেকগুলো কথা বলিয়া ফেললাম, একটু মনের কথাগুলো শেয়ার করে ফেললাম। এবার সামনে আগাই, দিল দিয়ে অনুধাবন করো। আমার নবী রাহমাতুল্লিল আলামিন সিদ্ধান্ত দেওয়ার আগে আবু বকর ওমর যখন সিদ্ধান্ত দিয়া দিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করিয়া দিলেন। পাশাপাশি পরের আয়াতটাও তেলাওয়াত শোনায় দেই, এরপরে সংক্ষিপ্ত আরেকটু কথা শোনাই আমি বিদায় নেব। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জিবরাইল এসে আয়াতগুলো শোনায় দিলেন, ও ইমানদারের দল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীর কণ্ঠ মোবারকের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে কোনোভাবেই উঁচু করবা না, উঁচু যাতে না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, নবীর সামনে এমন আওয়াজে কথা বলবা না, বন্ধু বন্ধুর সাথে যেমন আওয়াজে কথা বলো, একজন আরেকজনের সাথে যেই ভাষায় কথা বলো, যেই আওয়াজে যেই ভঙ্গিমায় কথা কও, আমার নবীর দরবারে আসিয়া এমন আওয়াজে কথা বলিও না। এ মুসলমান ইমানদার, তুমি হক্কানি একজন উলামার সামনে গেছো, হক্কানি পীর মাশায়েখগণের সামনে গেছো, সাবধান, কণ্ঠের আওয়াজ মোটা করিয়া কথা বলবা না, বেয়াদবি। আল্লাহ ডাক নিয়া বলেন, যদি আমার নবীর সামনে সাধারণ মানুষের সাথে যেমনে কথা কও এমনি আওয়াজ দিয়া কথা কও, জিন্দেগির আমল বাতিল হয়ে যাবে, তুমি টেরও পাবা না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
জিন্দেগীর আমল কোন দিক দিয়ে বরবাদ হয়ে যাবে টেরও পাবে না। আয়াত নাজিল হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না। কারণ তিনারা নিজের সমস্যাটা বুঝতে পারেন, আত্মসমালোচনা করনেওয়ালা বান্দা। যেই বান্দাগুলা আত্মসমালোচনা বুঝে, নিজের ভুলটা বুঝতে পারে, ওই বান্দাগুলা আমার আল্লাহর দরবারে বড় দামি বান্দা। এরে বাবা ভালো করে শুনিয়া লও, এই ওমর আমার নবী জমিন থেকে বিদায় হওয়ার পর, পর্দার আড়ালে যাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, আবু বকরের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন। দেখেন তিনারা কেমন আত্মসমালোচনাকারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাজের মধ্যে আছেন, হঠাৎ করে একজন সামনে দাঁড়ায়, ওমর, ও ওমর। বলাটা সুন্দর হয় নাই, ডাকাটা সুন্দর হয় নাই, ওমরের মেজাজ গরম, কি বলবা বলো? বলে অমুক বান্দা আমার উপর জুলুম করেছে, তাড়াতাড়ি বিচার করিয়া দাও। ওমর ওই ডাকটাও সুন্দর হয় নাই, বলাটাও সুন্দর হয় নাই, মেজাজ হয়ে গেছে গরম, দিছে হাতের মধ্যে যেটা আসিল ওইটা দিয়ে একটা বাড়ি। বেটা আমি যখন কাজে থাকি তখন ডিস্টার্ব করো, সুন্দরভাবে বলাও শিখলা না, যখন বিচারের জন্য বসি তখন আসো না, এখন আইসা কই বিচার করে দাও। কি হইছে ক মা, কি হইছে ক মা, এই মা মা করস কা, মে মে করস কা, কি হইছে ক? তিনবারের বার মার মেজাজ গরম, বাপার এটা কি বাপের মেজাজ গরম, এতবার টাকা লাগেনি। তা আমাদের মালিক এমন মালিক, যত ডাকি তত খুশি, যত চাই তত খুশি। বলেন আমার মালিকের মতো এমন মালিক আর আছে? আসতে না, দিল থেকে বলবেন আছে। তিনি কয় চা আমি দেওয়ার জন্য রেডি। ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। আমার মালিক এমন মালিক, বলে আল্লাহ বলেন বান্দা তুই শুধু শুকর গুজারি বান্দা হ, তুই শুধু খাঁটি ঈমানওয়ালা হ, আমি আল্লাহ তোকে যত দেই তত মজা পাই, আমি শাকিরান আলিমা, আমি আল্লাহ দিয়া মজা পাই, আমি মহাজ্ঞানী, আমি মাওলা এমন মাওলা, আমার কাছে যত চাইবি আমি আল্লাহ তত দিব, যত ডাকবি আমি আল্লাহ তত সাড়া দিব, যত ডাকবি আমি আল্লাহ তত খুশি হব।
কারো কাছে যেটা বলা যায় না রে বাবা, সেটা একজনের কাছে অনায়াসেই বলা যায়। এই জান্নাতের বাগানে আমরা বসলাম, আমার পার্সোনালিটি আমি সবার কাছে বলতে পারি না। বলে আমার বিবির কাছে যদি আমার সব মনের বিষয়গুলা বলি, গোপন গোপন বিষয়গুলো শেয়ার করি, আমার বিবি আমাকে স্বামী পরিচয় দিবে না, ঘৃণা করবে। সন্তান যদি আমার সব গোপন বিষয়গুলো জানে, সন্তান আমারে বাবা বনিয়াও ডাকবে না। আমার মা বাবা যদি আমার সব গোপন বিষয় জানে, আমি এত জঘন্য, আমার মা বাবা আমারে সন্তান পরিচয় দিবে না, সমাজের মানুষগুলো আমারে ঘৃণা করবে, তাড়ায়া দিবে। কিন্তু আমার মালিক আমার সব জানে, উপরেরটাও জানে, ভিতরেরটাও জানে, প্রকাশ্যটাও জানে, অপ্রকাশ্যও জানে। সব জানার পরেও যিনি আমাদেরকে নিয়ামত দিয়া ঢেকে রাখছেন, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? সব জানে, জানে না এমন কিছু আসেনি? কথা কন না কেন, আসেনি? সব জানেন। আসমানে কি আছে জানেন, জমিনে কি আছে জানেন, জমিনের কোন কণায় কি আছে না আছে একটা ধূলিকণা সম্পর্ক আমার আল্লাহ জানেন। আল্লাহ বলেন, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আল্লাহ বলেন, দোস্ত আমার, আমি আল্লাহ জানি না এমন কিছুই না, আমি সব কিছুর খবর রাখি, সব কিছুর ব্যাপারে আমি জানি। এই যে আমরা এখানে বসা আছি, আল্লাহ জানেন। বলে মানুষের ব্যাপারে শুধু জানি না, একটা ক্ষুদ্র বালিকণার ব্যাপারেও জানি, একটা সরিষার দানার ব্যাপারেও আমি জানি। আল্লাহ বলেন, দোস্ত আপনি জানাইয়া দেন, ফাতাকুন ফি সাখরাতিন, যদি একটা সরিষার দানা ওটা অবস্থান করে কোনো পাথরের ভিতরে, দুনিয়াতে অসংখ্য পাথর, ওই পাথর সমূহের কোনো একটা পাথরের ভিতরে যদি একটা সরিষার দানাও পড়ে থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা আসমান সমূহের মধ্যে, আও ফিল আরদি, অথবা জমিনের কোনো এক কোণার মধ্যে যদি পাথরের দানা বলে ওই সরিষার দানার চাইতে ছোট জিনিসটা পড়িয়া থাকে, আল্লাহ বলেন ওটাও আমি দেখি। ইয়াতি বিহাল্লাহ, আমার আল্লাহ ওটা বের করতেও সময় লাগবে না, ওটাও আল্লাহ দেখেন। ইন্নাল্লাহ লাতীফুন বাসীর। আমার আল্লাহর মতো এমন সূক্ষ্মদর্শী আর কেউ নাই রে বাবা। আল্লাহ সব কিছুই দেখেন। আল্লাহ তাআলা উপরেরটাও দেখেন, নিচেরটাও দেখেন। আল্লাহ বলেন, শুনিয়া লও, আমি আল্লাহ সব কিছুই জানি রে বান্দা। দুনিয়ার মানুষ তোরে মনে করে ফিসা, ভিতরে ভিতরে তুই কি আমি জানি। এখনো আমি আল্লাহ তোরে শরম দেই নাই, লজ্জা দেই নাই, এখনো তোরে সুযোগ দিয়া রাখছি। তুই এত এত গাদ্দারি করেছো বান্দা, তোরে দুনিয়ার কেউ সুযোগ দিবে না। একবার, দুইবার, তিনবার, চতুর্থবার তোরে সুযোগ দিবে না, বলে তোরে এক চান্স দেওয়া হবে না। আমি আল্লাহ, তুই চিন্তা করে দেখ, একবার সুযোগ দিলাম, দ্বিতীয়বার দিলাম, তৃতীয়বার দিলাম, বারবার দিলাম। আল্লাহ বলেন, আমি আল্লাহ বানাইলাম বড় মায়া করিয়া রে বান্দা, আমি চাই তুই আমার পথে ফিরে আয়, আদবওয়ালা হ, বেয়াদবি হবি না, বেয়াদবি করবি না, আদবওয়ালা বান্দা হবি। একটা জবানও বন্ধ হবে না বাবা, দিল থেকে মহব্বত নিয়ে বলবেন। আল্লাহ আমাদের বারবার বেয়াদবির কারণে সুযোগ দিয়ে রাখছেন, গজব দেন না। বলেন, আমরা সময় থাকতে আদবওয়ালা বান্দা হতে চাই কি চাই না? আসতে না বাবা, জবান খুলে বলেন, চাইনি? আদব, আদব। আজ যতটুকু আলোচনা করব, আদব, শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, এই ব্যাপারে আল্লাহ দিক নির্দেশনা দিছেন। এই ব্যাপারে কিছু কথাবার্তা বলবো। যার ভিতরে আদব নাই তার ভিতরে ইসলাম নাই। বেয়াদব কখনো নবীর উম্মত হতে পারে না, বেয়াদব কখনো মুসলমান হতে পারে না। আদবওয়ালা বান্দার নাম হলো মুসলিম। জোরে কোন ঠিক কিনা? মুসলিম মানে কি? যে আত্মসমর্পণ করেছে একজনের কাছে। বলেন তিনি কে? তাহলে যে আত্মসমর্পণ করছে সে বেয়াদব না, আদবওয়ালা বান্দা। মুসলমান বান্দা ডাক দিয়ে বলে, আমার কোনো মত নাই, সব আল্লাহর মত, আমার কোনো সিদ্ধান্ত নাই, যেহেতু আমি মুসলিম আল্লাহর সিদ্ধান্তই চলবে। আমার কোনো মতামত নাই, আমার কোনো সিদ্ধান্ত নাই, আল্লাহর যত সিদ্ধান্ত ফয়সালা নবীর মাধ্যমে পাইলাম সব ফয়সালা চলবে, এর বাহিরে কোনো কিছু চলবে না। আপনারা কি বলেন, ঠিক আছে নি? কথা কন না কেন? সিদ্ধান্ত দেওয়ার মালিক একজন, বলেন তিনি কে? আওয়াজ লাগবে, তিনি কে? ভিন্ন কেউ সিদ্ধান্ত দেওয়ার অধিকার নাই। হ্যাঁ, সিদ্ধান্ত দিবে এটা আল্লাহর যা ফায়সালা দিছেন এটার ভেতরে থাকতে হবে।
আমার মালিক নবীর মাধ্যমে যত ফয়সালা দিলেন আমাদেরকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেকটা কাজে আল্লাহ নবীর মাধ্যমে যেই সিদ্ধান্ত দিয়ে দিলেন, ওই সিদ্ধান্তের অনুকূলে যারা সিদ্ধান্ত দিবে, ফয়সালা দিবে, তারা আদবওয়ালা। আল্লাহ নবীর মাধ্যমে যত ফয়সালা দিবেন, যারা নবীর ফয়সালা মানবে না, নবীর সিদ্ধান্ত মানবে না, ওরা আদবওয়ালা না, ওরা বেয়াদব। কথা কন না কেন? আসতে বলবেন না, জবান খুলে কথা বলতে হবে, ঠিক কি না? বলে বেয়াদবের তো একটা কোয়ালিটি আছে, বেয়াদবির তো একটা মাত্রা আছে। আমার এই বাংলার জমিনে এমন চূড়ান্ত বেয়াদব জন্মগ্রহণ করেছে, মুসলমান দাবি করিয়া আল্লাহর সিদ্ধান্ত মানে না, নবীর সিদ্ধান্ত মানে না, কোরআনের আইন মানে না, আয়াত মানে না, আমার নবী যা বলছেন মানে না, মানে না তো মানে না, উল্টা বৃদ্ধাঙ্গুলি দেখায়, বেয়াদবি করে, বলে মানি না, চলবে না, অচল। 1500 বছর আগের কোরআন এখন অচল। 1500 বছর আগে নবীজি বলছেন এগুলো এখন আধুনিক যুগে অচল, চলবে না। বলেন এমন গাদ্দারিমূলক কথা যারা বলবে এদেরকে মন চাইলেও আমরা সম্মান দিতে পারি না। জোরে কন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আসেনি এরকম গাদ্দার? মানো না, বেয়াদবি করবা না, মানো না, আবার বেয়াদবি করবা, বলবে চলবে না, আমরা মুসলমানরা বসে থাকতে পারবো না। যখন বলবা চলবে না কোরআন, চলবে না হাদিসের বাণী, আমরা বলবো আল্লাহর জমিনে আল্লাহর দিন চলবে, কোন ফেরাউন সেমি ফেরাউনের কথা মতো আমরা চলবো না। কথা বলেন না কেন? আসতে বলবেন কেন? জবান খুলে বলেন। আদব নাই, আজকে আদব নাই, অথচ বেয়াদব মুসলমান হতে পারে না। মুসলিম কোন বান্দা, মুমিন কোন বান্দা, জান্নাতি কোন বান্দা? আল্লাহ বলেন, দোস্ত আপনি জানায়া দেন, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহ আপনার মাধ্যমে যেই সীমানা দিলাম, বাউন্ডারি দিলাম, এই বাউন্ডারির হেফাজত যারা করে, বাউন্ডারির হেফাজত করে যারা চলে, আল্লাহ বলেন এরা মুমিন, এই মুমিনদের জান্নাতের সুসংবাদ শোনায়া দেন। আজকে তাকায় দেখেন আমরা কেমনে চলবো, কি খাবো, কোথায় যাব, কোথায় যাব না। জবান দিয়া কথা বলার স্বাধীনতা আল্লাহ দিলেন, কতটুকু বলা যাবে কি বলা যাবে না একটা সীমানা আছে। চোখ দিলেন আমার আল্লাহ, চোখ দিয়ে আমি কতটুকু দেখব, কি দেখব, কি দেখতে পারবো না, একটা সীমানা আছে। কান দিলেন আমার আল্লাহ, কান দিয়ে আমি কি শুনবো কি শুনতে পারবো না। পা দিলেন আমার আল্লাহ, পা দিয়ে আমি কোথায় যেতে পারবো কোথায় যেতে পারবো না। প্রত্যেকটা নিয়ামতের একটা বাউন্ডারি দিলেন, ব্যবহারের একটা সীমানা দিলেন। এই সীমানা থেকে যারা বাহিরে চলে যাবে আবার নিজের ছোট মনে করিয়া তওবা করবে। আল্লাহ বলেন বান্দা, আমি তোর তওবা কবুল করার জন্য রেডি আছি। তুই হাজারবার ভুল করেছো, ওরে বান্দা তুই লক্ষবার ভুল করেছো, তুই বাউন্ডারির বাহিরে গিয়েছো, আবার নত হইয়া ফিরে আসছো, আমি কবুল করার জন্য রেডি আছি। কিন্তু যদি গাদ্দারি করো, বাউন্ডারির বাহিরে যাও, আবার গাদ্দারিও করো, তোর মতো বেয়াদবকে আমি হিদায়েতের পথে নিব না। আপনারা বলেন, দক্ষিণ পাশা এরকম দুই একটা বেয়াদব আসেনি যে মানে না মানে না আবার বেদ্দুফি করে? আসেনি? আছে, আছে। বাংলার জমিনে অভাব নাই। এ মুসলমান নবীর আশেকের দল, সাবধান। অঙ্গ প্রত্যঙ্গগুলো চালাইতেছো, কতদিন চালাইবা, কতদিন মাতবরি করবা? তোমার হাতে এগুলো না রে বাবা, এগুলো চলে একজনের ইশারায়। উনি যতদিন চায় ততদিন চলবে, চাইবে না আর এক মুহূর্ত গাড়ি চালানো যাবে না। গাড়ি চলে তেল মোবিল যিনি দেন, দিল থেকে বলেন তিনি কে? একটু জবান খুলেন, খুলতে হবে, তিনি কে? আরে কুত্তায় তো মালিক রে চিনে, মালিকের দুশ্মনও চিনে। এত নিয়ামত আল্লাহ দিছেন, ডানে বামে তাকায়া দেখো, চোখ দিয়া তুমি দেখো। গত 2 দিন আগে, গতকালকের আগের দিন প্রোগ্রামে আল্লাহর একজন বান্দা হাদিয়ে দিল, নোয়াখালী ফেনীতে প্রোগ্রাম, মুনাজাতের আগে আল্লাহর বান্দা, আমি বুঝি না বান্দা যে চোখে দেখে না, আল্লাহর বান্দা হাতের মধ্যে হাদিয়া দিয়া বলি, হুজুর দোয়া চাই, গত 2 দিন আগেও আমি চোখে দেখছি, হঠাৎ করে কি জানি হলো এখন আমি চোখে দেখি না। হুজুর একটু দোয়া করেন আমার চোখের আলো যাতে আল্লাহ ফিরায়া দেয়। এরে বাবা চিন্তা করো, চোখ নিয়ে দেখো, আল্লাহ যতদিন চাইবে দেখবা, চাইবে না কোটি টাকাও কাজে লাগবে না। অতএব নিয়ামতগুলো যার ইশারায় চলে, এই নিয়ামতগুলো দিয়া তারে খুশি করার সাধনা শুরু করো, কপাল খুলে যাবে। দিল থেকে মহব্বত নিয়ে বলেন, আজকের পর এই নিয়ামতগুলো দিয়া মাওলার খুশির পথে চালাতে চাই কি চাই না? এরে বাবা পায়ে হাত নিয়ে বলি, বেজার হইও না।
আজ তাকায় দেখো আদব বলতে আমাদের ভিতরে নাই। সমাজের জোয়ান পোলাপান গুলা মুরব্বীদের মানে না। মুরব্বী রাস্তা দিয়ে চলতেছে, মোবাইল টিপতে টিপতে মুরব্বীর গায়ে গিয়া ধাক্কা লাগে। ও sorry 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 sorry. ধাক্কা লাগার পরে কয় চাচা সরি। কথা কন না কেন? আমরা দেখতাম মুরব্বী যখন আমাদের সময়ে সাইকেল নিয়ে আসতো, মুরব্বী আমার বাবার বয়সী মুরব্বী খেলাধুলা বন্ধ করে সবাই মিলিয়ে সালাম দিতাম। এবার মুরব্বী হাসি মুখে সালামের জবাব দিয়ে বলতো, বাবা তোমরা শরীর চর্চা করো, খেলো। সাইকেল দিয়ে যাওয়ার সময় বাবার বয়সী মুরব্বী দেখলে সাইকেল থেকে নামিয়ে আসসালামু আলাইকুম। মুরব্বী ডাক দিয়ে বলতো, কেউ বাবা, কেউ বাবা। বলতাম, ও কাকা আমি অমুকের সন্তান, আল্লাহ বাসাক আল্লাহ বাসাক, যাও দোয়া করি। আজ তাকায় দেখেন মোটর সাইকেলে চলে, মুরব্বির উপর দিয়া পায়ের উপর দিয়া চাকা উঠায় দেয়। কথা কন না কেন? বিড়ি টাইন না মুরব্বির চেহারা বরাবর ধোঁয়া ছাড়ে। কথা কন না? মুরব্বী মানে না, সব অধিকাংশ আজকে বেয়াদব, অধিকাংশ আদব নাই। এই দৃশ্য আমাদের দেখতে হয়। ছাত্র ওস্তাদদের ধরিয়া মারে, ওস্তাদ ক্লাসের মধ্যে গেলে আতঙ্কে থাকে, ভয়ে থাকে। উল্টা পাল্টা হইলে ছাত্র নিয়ে আবার আমারে মারে। একটু উল্টা পাল্টা যদি হয়, ওস্তাদ যদি একটু ধমক দেয়, বলে ধমক দিলে ছাত্র দাঁড়াইয়া ডাবল ধমক দেয়। ওস্তাদ তো ব্যথা নেওয়ার সাহসই নাই। বলে একটু 19-20 হইলে ওস্তাদ ছাত্রের হাতে মাইরি খায়। বাস্তবতা। আমাকে এক ছাত্র বলতেছে, হুজুর কি বলবো, পরীক্ষার হলের মধ্যে পরীক্ষা চলতেছে, ছাত্র নকল করতেছে, শিক্ষক কাগজটা নিয়ে নিছে, নিয়ে ফালায় দিছে। ছাত্র পরীক্ষার হলে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয় এটা ফালাইছো, এটা তাড়াতাড়ি উঠাই আইনা দাও, নাইলে তোমার খবর আছে। নেতা নেতা, ছাত্র নেতা, বেজার হইতেছেন আপনারা? এখন ওস্তাদ দেখে মুরব্বী মানুষ, এটা উঠাইয়া না দিলে আসলেই খবর আছে, মান ইজ্জত যাইব। এবার উঠাইয়া কয় যা দিয়ে দিলাম। এ বাবা চিন্তা করিয়া দেখো কত নিচে নামলাম, কত নিচে নামলাম, কত নিচে নামিয়া গেলাম। শিক্ষাঙ্গনে আজকে আদব নাই, আজকে ঘরের মধ্যে আদব নাই, সব জায়গায় বেয়াদবির সাইলাব, মুরব্বীদের সম্মান দেওয়া হয় না। অথচ আদব হলো মুসলমানের একটা বড় গুণ। বলে সব থেকে বড় গুণ হলো আদব। আদব যেই বান্দার ভিতরে পরিপূর্ণভাবে পাওয়া যাবে, ওই বান্দা ততটাই খাঁটি মুসলমান হিসাবে পরিগণিত হবে। যেই বান্দার ভিতরে আদবের ঘাটতি দেখা যাবে, ওই বান্দা পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব এমন নিয়ামত, বলে স্বর্ণ রূপা মণি মুক্তার চাইতেও দামি নিয়ামত হলো আদব। এরে বাবা পায়ে হাত দিয়া বলিয়া যাই, আল্লাহ তোমারে টাকা দিছেন, এজন্য গরম গরম ভাব দেখাইও না, বেয়াদবি করিও না।
মানুষকে সম্মান করো, ভালোবাসো, আদবওয়ালা হও, আল্লাহ তোমার মাকাম আরো উপরে উঠায়া দিবে।